আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি দই বসাবো, এজন্য এখানে এক লিটার দুধ নিয়েছি। আমি কম করে বসাবো আজকে, যাতে আমার দুই দিন যায়। আমরা মানুষ কম, এজন্য একটু কমই বানাচ্ছি। তো এখানে আমি এই তো যে পাত্রে দই বসাবো, পাত্রগুলো একটু চুলার উপরে একটু গরম করে নিচ্ছি, তাহলে দইটা ভালোভাবে শক্ত হবে, বসবে, সুন্দর হবে। তো এই তো দুধটাও জাল দেওয়া শেষ, অনেক ঘন হয়ে গেছে। তো আমি এখানে হালকা একটু চিনি দিয়েছি, একটু টক দই বানাবো, হালকা একটু দিয়েছি যাতে পরবর্তীতে চিনিটা অ্যাড না করতে হয়। আমি যাতে লাচ্ছি বানাইলে বা অন্য কিছু দিয়ে খেলে যাতে চিনিটা সরাসরি অ্যাড না করতে হয়, এজন্য আমি এখানে চিনি দিয়ে নিয়েছি অল্প একটু। তো এই তো আমি দইগুলো বসাচ্ছি। এখানে আমি দুধটা নামিয়ে একদম একদম ঠান্ডা করে নেই, একটু গরম করে রেখেছি, উমামা গরম রেখেছি, যাতে আমার আঙ্গুলটা সয় এই দুধের ভিতরে, এমনভাবে গরম রেখে তারপরে আমি দইয়ের বীজটা এখানে দিয়ে দিয়েছিলাম একসঙ্গে ফেটিয়ে তিন চার চামচ দিয়েছিলাম, দিয়ে মিক্স করে তারপরে এই যে ঢেলে দিচ্ছি। তো এই তো একদম ভরে ভরে ঢালতে হবে, পরে কিন্তু দইটা জমে গেলে তখন কমে যাবে আরও। আর এখানে আমি চা খাওয়ার জন্য কাপগুলো নিয়েছিলাম, মাটির কাপগুলো, তো সেই কাপে আমি দই বসাচ্ছি, তো খুব সুন্দর হয়। আর এখানে একটা ওই বড় মাটির পাত্র আছে, ওটার মধ্যে বসালাম। এই তো আমি একটা বড় একটা ঢাকনা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে আমি দশ ঘন্টা বারো ঘন্টার মতো রেখেছিলাম, কাঁথা কম্বল মুড়িয়ে এ তো রেখে দিয়েছিলাম রাতের বেলা। আর এখন সকাল, তো আমি এখন দেখতেছি কেমন হয়েছে গুছিয়ে। এই তো দেখুন কেমন হয়েছে, একদম শক্ত হয়ে গেছে, দই সুন্দর জমে গেছে। তো ভালো লাগলে সবাই এভাবে বানিয়ে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবো। আর এই প্রচণ্ড গরমে তো ঠান্ডা ঠান্ডার দই খুবই ভালো হয় স্বাস্থ্যের পক্ষে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।